হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এক ঐতিহ্যপূর্ণ জাগ্রত মন্দিরে, আদ্যাপীঠে। আদ্যাপীঠে তোমরা কিভাবে আসবে, এখানে কিভাবে প্রসাদ খেতে পারবে, কুপনের মূল্যই বা কত, কখন আসতে হবে ভোগ গ্রহণ করতে হলে, এই সমস্ত তথ্য নিয়ে রইল আমার এই ভিডিওটি। আর যারা বাড়িতে মায়ের ভোগ পার্সেল করে নিয়ে যেতে চাও, তারা কিভাবে পার্সেল নিয়ে যাবে বাড়িতে তাও জানাবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কলকাতা থেকে তোমরা এই মন্দিরে কিভাবে আসবে? শিয়ালদা থেকে শিয়ালদা ডানকুনি লোকাল ট্রেন ধরে দক্ষিণেশ্বর স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো বা টোটো ধরে সহজেই এই মন্দিরে পৌঁছে যাওয়া যায়। অথবা এখন মেট্রো করে এসেও দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে অটোতে জনাপ্রতি 10 টাকা দিয়ে 2 মিনিট হেঁটে অথবা টোটোয় রিজার্ভ করে একদম মন্দিরের সামনে 50 টাকা দিয়ে সহজেই পৌঁছে যেতে পারবে। আমরা যাচ্ছি স্কুটিতে। আমরা মন্দিরের কাছে প্রায় চলেই এসেছি, আর 1 থেকে 2 মিনিটের মধ্যেই মন্দিরে পৌঁছে যাব।
আসবেন দিদি।
পৌঁছে গেছি মন্দিরের সামনে। এবার গাড়িটা তো রাখতে হবে, কোথায় রাখবো চলো তোমাদের সেটাও দেখিয়ে দিই যে কোথায় গাড়ি পার্কিং করতে হয়। দেখো, মন্দিরে ঢুকেই ডান দিক দিয়ে একটু গেলেই দেখতে পাবে গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে 2 চাকা, 3 চাকা, 4 চাকা সব গাড়ি পার্ক করা যায়। স্কুটি বা বাইক রাখলে ঘন্টায় 10 টাকা করে লাগে এবং 3 চাকা বা 4 চাকার জন্য লাগে প্রত্যেক ঘন্টায় 20 টাকা। নমস্কার বন্ধুরা, আমি মৌ, আর Travel with Mou চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করছি। আজকে আমরা এসেছি আদ্যা মায়ের মন্দির আদ্যাপীঠে। তো এই মন্দিরে আমারও কিন্তু প্রথমবার আসা, তো মন্দির তো ঘুরে দেখব, সেই সাথে তোমাদেরও পুরোটা ঘুরিয়ে দেখাবো।
আর এখানে এসেছি আর ভোগ খাবো না তা তো হয় না, আর মায়ের ভোগ খেতে তো সবারই ভালো লাগে। তো ভোগ খাবো আর তোমাদেরকে জানাবো কোথা থেকে কুপন কাটতে হয়, ভোগের কুপনের মূল্য কত, পার্সেল করা যায় কিনা, সমস্ত তথ্য জানাবো। আর সেই সাথে অবশ্যই জানাবো যে মন্দির কখন খোলা থাকে, কখন মূল মন্দিরে পুজো হয়, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওয়ে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে প্লিজ ভিডিওটা একটা লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন বেজে গেছে 10:30, আর মায়ের যে মূল মন্দির আছে সেখানে পুজো আরতি শুরু হয়ে গেছে। চলো আগে আমরা পুজোটা দেখে নিই, তারপর তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো এবং সেই সাথে সমস্ত তথ্য শেয়ার করব। পুজো শেষ হয়ে গেছে, এবারে তোমাদের পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো মূল মন্দিরের পাশেই রয়েছে ভোগের ঘর, আর মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে ছোট ছোট কয়েকটা মন্দির। যেমন এখানে রয়েছে একটা ছোট শিব মন্দির, আর তার ঠিক পাশেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির। আর একটা ছোট শিব মন্দির আছে এবং তার ঠিক পাশেই রয়েছে শ্রী শ্রী দুর্গা মাতার মন্দির। আচ্ছা, তোমরা যদি মন্দিরে পুজো দিতে চাও তাহলে ডালা কোথা থেকে কিনবে সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, তোমরা মন্দিরের মেন গেটের ঠিক বাইরে গিয়েই দেখবে অনেক দোকান রয়েছে, সেখান থেকে তোমরা পুজোর ডালা কিনতে পারো বিভিন্ন দামের। এছাড়াও ভোগ পার্সেল করে নিয়ে যাওয়ার জন্য তোমরা এখান থেকেও কন্টেনার কিনতে পারো। এই যে পুরো সেটটা দেখছো, এই সেটটা 40 টাকায় তোমরা পেতে পারবে। ডালা কত?
তাহলে আপনার যেমন ইচ্ছা হবে তেমন নেবেন।
কিরকম? এটা কত?
এর মধ্যে আছে 10 পিস প্যারা, আলতা, সিঁদুর, দুটো প্যাকেট, চেরি কাপড়, ফুল সব দিয়ে মায়ের 101 টাকা আছে।
কত ওটা? আচ্ছা, শাড়ি আছে, ওটা কত?
151 শাড়ি দিয়ে আছে মায়ের। শাড়ি আছে 1001 টাকা আছে, জামদানি শাড়ি।
আচ্ছা,
এটা আছে 501 টাকা, ছাপা শাড়ি।
ও ছাপা শাড়ি 501।
এগুলো আছে 201 টাকা, 151, 101, যেমন বলবেন আপনার যেমন ইচ্ছা।
আচ্ছা, এখন তো প্রায় বেজে গেছে ঘড়িতে 11টা, তো আমরা আগে ভোগের কুপনটা কেটে নিই চলো। মন্দিরের বাঁদিকের রাস্তাটা ধরে কিছুটা গেলেই দেখতে পাবে এখানেও কিছু মন্দির রয়েছে, তার মধ্যে রয়েছে মায়ের আদি মন্দির। সেখানে তোমরা নাম গোত্র দিয়ে পুজো দিতে পারবে। আর কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবে রয়েছে ভোগের কুপন নেওয়ার অফিস। তো এখান থেকেও তোমরা ধূপ মোমবাতি কিনতে পারো। তো এটাই হলো অফিস ঘর, যেখান থেকে তোমরা মায়ের ভোগ প্রসাদ খাওয়ার কুপন পেতে পারবে। দেখো এখানে লেখা আছে কুপনের মূল্য হচ্ছে প্রতি জনার 80 টাকা করে এবং কুপন দেওয়ার সময় হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত। আর ভোগ প্রসাদ দেওয়া হয় বেলা 11টা 45 থেকে দুপুর 1টা পর্যন্ত। কখনো কখনো ভোগ বেশি থাকলে সময়টা বাড়িয়েও দেওয়া হয়। তাই মূল মন্দিরে পুজো দেখে আগেই কুপনটা কেটে নেওয়ার চেষ্টা করো। এখানে একটা ছোট মন্দির আছে, কিন্তু এই মন্দিরের ভিতরে যাওয়া যায় না, বাইরে থেকেই পুজো দিতে হয়। কুপন কাটার পর এখন হাতে অনেকটা সময় আছে, তাই আমরা দুর্গা মাতার মন্দিরের সামনে বসে আছি। আর এখানটা বেশ ঠান্ডা এবং ভিড়ভাট্টাও কম। চলো তোমাদের এবার বলে দিই এই মন্দির কতক্ষণ খোলা থাকে এবং মন্দিরে কখন কখন পুজো হয়। আচ্ছা, আদ্যা মায়ের যে মূল মন্দিরটা আছে সেটা সারাদিনে তিনবার খোলে। একটা ভোর 5টা থেকে 5:30, বেলা 10:30 থেকে 11টা এবং সন্ধে 6:30 থেকে 7টায়। এই সময়গুলোর মধ্যে যে কোনো একটাতে এলে তোমরা এই নাট মন্দিরে দাঁড়িয়ে সবাই আরতি দেখতে পারবে। কিন্তু তোমরা যদি এই সকল তিথিগুলো দেখে আসো তাহলে মায়ের এই আদিষ্ট মন্দিরটা সারাদিনই খোলা পাবে, কেবলমাত্র 12টা থেকে 3টে এই সময়টুকু বাদে। আর আদি যে মন্দিরটা আছে সেখানে পুজো দিতে চাইলে বেলা 12টার মধ্যে চলে আসতে হবে, কারণ 12টা 10-এ এই মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 3টের পর খোলে এবং খোলা থাকে রাত 8টা অবধি।
চলো এবারে যাই ভোগ খাওয়ার কক্ষের দিকে। এখন বাজছে 12টা। ভোগ খাওয়ানো তো শুরু হয়ে গেছে প্রায় 15 মিনিট আগে। বাঁদিকে রয়েছে টয়লেট এবং তার পাশেই রয়েছে হাত মুখ ধোয়ার জায়গা। তবে যাওয়ার পথে এই যুগল মন্দির সহ আরও অন্যান্য অনেক ছোট ছোট মন্দির চোখে পড়ল। পার্কিংয়ের পাশে একটি জুতা ঘর আছে, সেখানে যদি তোমরা জুতো জমা না রাখো তাহলে এইখানে জুতা ঘরে জুতো জমা রেখে তারপরে ভোগ কক্ষে যাওয়া যায়। এখন অনেকটাই লাইন পড়ে গেছে, আর পার্সেলের ব্যাপারটা তোমাদের একটু পরে জানিয়ে দিচ্ছি। মিনিট দশেকের মতো দাঁড়ানোর পরে কুপন জমা দিয়ে তারপরে প্রবেশ করলাম ভোগ খাওয়ার কক্ষে।
কজন? দুজন।
অনেক বড় এই হল ঘরটি, এখানে একসাথে অনেক মানুষ বসে ভোগ খেতে পারবে। আর আগে আমি দেখেছিলাম যে এখানে মাটিতে বসিয়ে ভোগ খাওয়ানো হতো, এখন কিন্তু টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। এতে করে কিন্তু বয়স্ক মানুষদের অনেক সুবিধা হয়েছে। প্রথমেই পাতা দিয়ে দেওয়া হলো। এখানে কিন্তু পাতায় খেতে দেওয়া হয়, যেটা কিন্তু খুবই ভালো। আর সাথে দিচ্ছে প্লাস্টিকের গ্লাসে জল। প্রথমেই সবাইকে দেওয়া হয়েছে একটি করে তেলে ভাজা এবং তারপরই দেওয়া হচ্ছে আদ্যা মায়ের সেই মহাভোগ বাসন্তী পোলাও। ভোগ খেতে আমার বরাবরই ভালো লাগে, আর মন্দিরের ভোগ মানেই এক অপূর্ব স্বাদ, যার কোনো তুলনা হয় না। কি বলো তোমরা, আমার সাথে কি তোমরা একমত? এরপরই দেওয়া হচ্ছে গরম গরম ভাত আর একটা সবজি। তারপরই দেওয়া হলো ডাল। তারপরই দেওয়া হলো ভোগের খিচুড়ি, আর সাথে দিল একটা পাঁচমিশালি সবজি।
এখানে কিন্তু 2-3 বার ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিচ্ছে, মানে রিপিট করছে, তো সবাই কিন্তু পেট পুড়ে খেতে পারবে যার যত ইচ্ছা। শেষ পাতে দেওয়া হলো চাটনি আর পায়েস। ভীষণ ভালো খেলাম ভোগটা। এবং খাওয়া দাওয়া শেষে এখানে প্রচুর কল আছে, আমরা এখান থেকে হাত ধুয়ে নিলাম। ভোগের পার্সেলটা তো এবার নিতে হবে, কিন্তু হাত ধোয়ার পরই দেখলাম আদ্যা মায়ের এখানে একটি পুকুর রয়েছে। তো পুকুরটা খুব সুন্দর, আর এখানে অনেক হাঁস আছে, তারা কিন্তু এখন রেস্ট নিচ্ছে। আর পুকুরের ঠিক উল্টো দিকেই রয়েছে রান্নার ঘর, মানে এখানে মায়ের ভোগ কিন্তু তৈরি হয়। চলো এবারে ভোগটা পার্সেল করে নিয়ে নিই। তো পার্সেল করার জন্য আমরা কিন্তু আগেই কুপন কেটেছিলাম 80 টাকা দিয়ে। আর পার্সেলটা তোমরা পাবে ভোগ কক্ষের ভিতরেই, সেখান থেকেই পার্সেল করে দেওয়া হয়। তো কেউ যদি বাড়ি থেকে কন্টেনার নিয়ে আসো, তাতে করেই তোমরা ভোগ নিয়ে যেতে পারবে। আর আমরা যেহেতু এতগুলো কন্টেনার আনিনি, তাই বাইরে থেকে 40 টাকা দিয়ে কন্টেনার কিনে নিয়েছিলাম। তো সেইগুলো করেই এখন ভোগ আমরা বাড়িতে নিয়ে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি এবং তোমাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই এই মন্দিরে একবার এসো, আর এসে মায়ের ভোগ খেয়ে যেও, দেখতে খুব ভালো লাগবে।
বন্ধুরা, ভোগ খাওয়া তো হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্লিজ পাশে থেকো। চলো আবার পরে নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে।